আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Online Study Care পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নবম এবং দশম শ্রেণীর আমরা সাধারণ গণিতের বোর্ড প্রশ্ন সমাধান করতেছিলাম। আজকে আমরা ত্রিকোণমিতিক অধ্যায়টির রাজশাহী বোর্ড 2025-এর প্রশ্নটি সমাধান করব। আমরা শুরুতেই কে কোথায় থেকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধু বান্ধবদেরকে বেশি বেশি শেয়ার করবে, আর তো অবশ্যই সাবস্ক্রাইব করবেই। ওকে, তাহলে আমরা শুরুতে চলে যাই উদ্দীপক অনুসারে, কারণ সম্পূর্ণ অঙ্কটাই আমাদের হচ্ছে উদ্দীপক রিলেটেড। এখানে বলছে a equal sec theta, b equal to cosec theta, c equal to tan theta হলে দেখা হচ্ছে ক নম্বরে b root over a square minus 1 equal to বলছে a। আচ্ছা, তাহলে আমরা প্রথমে চলে যাই ক নম্বরে। ক নাম্বার এখানে বলছে a equal sec theta R b equal to হচ্ছে cosec theta। এখানে a এবং b এর মানটা কিন্তু লাগবে, এই যে b আর a কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইডে চলে আসলাম, বলছে b root over a square minus 1, তাহলে b বলতে হচ্ছে cosec theta root over a বলতে হচ্ছে আমাদের sec, তার মানে sec square theta minus 1। আচ্ছা, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে sec square theta minus tan square theta equal to হচ্ছে 1। তাহলে বা আমরা এই tan square থিটাকে যদি ওই সাইডে নিয়ে যাই তাহলে এখানে কি থাকতেছে sec square theta, আর এই ওয়ানটা এই সাইডে চলে আসলাম, তাহলে কি মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে কি tan square theta. এটা কিন্তু আমরা লিখতে পারি, তাই না? তার মানে sec square theta minus 1 equal লিখতে পারি tan square theta, বা tan square theta equal লিখতে পারি sec square theta minus 1। Main কথা হচ্ছে এই জায়গাটাতে আমরা লিখতে পারি tan square theta, বা tan square theta জায়গায় লিখতে পারি আমরা এটা। ওকে, আচ্ছা, তাহলে এখানে cosec থিটাকে আমরা সেভাবে রাখি দিলাম আপাততভাবে, আর এখানে sec square theta minus sec square theta minus 1 equal লিখতে পারি tan square theta, so into হচ্ছে tan square theta, তবে এখানে রুট ওভার ছিল রুট ওভার, তাহলে equal cosec theta square root কাটা, তার মানে কি আসবে tan theta আসবে, এই যে tan theta, ঠিক আছে। তাহলে cosec theta মানে কি 1 ভাগ sin theta জানি আমরা, সো 1 ভাগ sin theta into tan theta মানে কি sin theta ভাগ cos theta, sin theta ভাগ হচ্ছে cos theta. তাহলে এই sin theta sin theta কাটা, তাহলে কি থাকে 1 ভাগ cos theta থাকে, আর 1 ভাগ cos theta মানে কি sec theta, আর এখানে sec theta বলতেই বোঝানো হয়েছে কই a বোঝানো হয়েছে, সো সেটা কি বসবে a বসবে, এটাই আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড।
বোঝা গেল? এবার আমরা খ নম্বরে যাব। খ নম্বরে বলছে a plus c equal to x হলে, এ বলতে হচ্ছে আমাদের sec theta, তার মানে sec theta plus c বলতে tan theta, তার মানে sec theta plus tan theta equal x হলে পরে আমাদের sin থিটার মানটা এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে প্রথমে লিখি খ নম্বরে দেওয়া আছে এ, আগে এর মানটা উঠাই, এ ইকুয়াল টু হচ্ছে sec theta, তারপরে সি যেহেতু বলছে তার মানে সি ইকুয়াল টু হচ্ছে tan theta, ঠিক আছে। তাহলে দেওয়া আছে, এটা দেওয়া আছে উপরে আর কি, হ্যাঁ। তাহলে a plus c equal to হচ্ছে x, তাহলে এ বলতে হচ্ছে sec theta plus C বলতে হচ্ছে tan theta equal to হচ্ছে x। তাহলে বা sec theta মানে কি, আমাদের যেহেতু এখানে বলছে sin theta, তার মানে আমাদের এটাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে জেনারেল ফরম্যাটে sin theta cos theta এই আকারে কিন্তু নিয়ে আসতে হবে। তার মানে sec theta equal কি জানি, sec theta equal to জানি 1 ভাগ cos theta, R tan theta equal to কি জানি, tan theta equal to দুইটা জানি কিন্তু, একটা হচ্ছে 1 ভাগ cot theta অথবা কি sin theta ভাগ cos theta। কেন 1 ভাগ cot theta বসাবো না, কারণটা হচ্ছে এখানে sin theta cos theta নিয়ে আসতে বলছে, এই জন্য আমরা sin theta cos theta ভাঙাবো। তাহলে tan theta equal কি sin theta ভাগ cos theta equal to কি x, বা তাহলে লসাগু নিয়ে নিচ্ছি, লসাগু হচ্ছে আমাদের cos theta, তাহলে cos theta লসাগু নিলে এইটা এটা ভাগ করলে 1, উপরের সাথে গুণ তার মানে 1 plus cos theta cos theta ভাগ করলে 1, উপরের সাথে গুণ তার মানে sin theta equal to কত x। তাহলে বা এবার যদি প্রমাণের দিকে লক্ষ্য করি, প্রমাণে কিন্তু বলছে x এর উপর স্কয়ার মানে x square বলছে, বাট এটাতে কিন্তু আমাদের x square নাই। তাহলে আমাদের কি করতে হবে, এই x এর উপর স্কয়ার দেওয়ার জন্য বড় করতে হবে, তার মানে উভয় দিকে বড় করে দিচ্ছি। তাহলে 1 প্লাস sin theta ভাগ হচ্ছে cos theta এর উপরে স্কয়ার, তাহলে এখানেও x এর উপরে স্কয়ার। তাহলে বা 1 প্লাস sin theta এর উপরে স্কয়ার দিয়ে দিলাম, আর cos এর উপরে স্কয়ার আলাদা করে দিয়ে দিলাম cos square theta equal to হচ্ছে x square. তাহলে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1 প্লাস sin theta, আমরা দুইটা পাবো মানে ডাবল পাবো, কারণ অল আছে, অল স্কয়ার আছে, তার মানে 1 plus sin theta 1 plus sin theta, আর এখানে আছে x square x square থাকলো, আর এখানে কি cos square theta মানে কি 1 মাইনাস sin square theta, তাই না? কারণ কি sin square theta plus cos square theta equal to কি 1 না? তাহলে আমাদের এখানে cos square থিটাকে যদি আমরা রাখে দিই তাহলে কি পাচ্ছি এখানে 1 মাইনাস sin square theta. বোঝা গেল কিভাবে? তাহলে cos square theta equal লিখতে পারি 1 minus sin square minus sin square theta।
এরপরে আসি আমরা এখানে উপরে যেটা আছে সেটা থাক, ওয়ান প্লাস সাইন থিটা, এখানে ওয়ান প্লাস সাইন থিটা থাকলো, আর এখানে a square minus b square পড়ছে না, তাহলে a square minus b square মানে কি a plus b into minus b, a square minus b square, সূত্র কি জানি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি বলতে one plus sine theta, a minus b তার মানে one minus sine theta equal to x square. তাহলে বা এখানে one plus sine theta one plus sine theta এটা কাটা গেল, তাহলে কি থাকতেছে উপরে ওয়ান প্লাস সাইন থিটা ভাগ হচ্ছে one minus sine theta equal to হচ্ছে এক্স স্কয়ার। আচ্ছা, এরপর প্রমাণের দিকে লক্ষ্য করি, প্রমাণটা কিন্তু বলছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তার মানে উপরে কিন্তু বিয়োগ করছে, এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তার মানে উপরে মাইনাস করছে নিচে যোগ করছে, তার মানে বিয়োজন যোজন, তাহলে বিয়োজন যোজন করবো। তাহলে বা ওয়ান প্লাস সাইন থিটা আমরা কি করব বিয়োজন করব, তাহলে বিয়োজন মানে নিচেরটা মাইনাস বিয়োগ করলাম, বিয়োজন মানে বিয়োগ, তাহলে বিয়োগ কি নিচেরটা দিব, তাহলে ওয়ান মাইনাস মাইনাস প্লাস sine theta, আর এখানেও এক্স স্কয়ার মাইনাস ওয়ান, নিচেও সেম ভাবে নিচে কিন্তু যোজন করছে, তাহলে যোজন আগে উপরেরটা লিখবো আমরা ওয়ান প্লাস সাইন থিটা, যোজন মানে যোগ, যোগ নিচেরটা, তার মানে ওয়ান মাইনাস সাইন থিটা, ঠিক আছে। আর এখানে কি এক্স স্কয়ার প্লাস ওয়ান, তাহলে বা উপরে ওয়ান ওয়ান কাটা, তার মানে থাকে টু সাইন থিটা, আর নিচে সাইন থিটা সাইন থিটা কাটা, তার মানে কি থাকে টু, তাহলে এক্স স্কয়ার মাইনাস ওয়ান ভাগ হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান, তাহলে বা এখানে টু টু কাটা, তার মানে সাইন থিটা, তাহলে যেটা পাচ্ছি sine theta equal x square minus one x square plus one. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল যে sine theta equal x square minus one ভাগ হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। এবার গ নাম্বার লক্ষ্য করি, বলছে ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ b equal to root over two হলে পরে থিটার মানটা নির্ণয় করো। তাহলে ওয়ান ভাগ এ, তাহলে গ নাম্বারে চলে আসতেছি, এ এর মানটাকে লিখি, এ এর মান হচ্ছে সেক থিটা, বি এর মান হচ্ছে আমাদের কসেক থিটা, ইকুয়াল টু বলছে রুট ওভার টু হলে পরে। তাহলে লিখি আমরা ওয়ান ভাগ এ, ওয়ান ভাগ এ বলতে তার মানে ওয়ান ভাগ সেক থিটা প্লাস ওয়ান ভাগ বি, বি ওয়ান ভাগ বি মানে কসেক থিটা ইকুয়াল টু কি রুট ওভার টু, বুঝছো? আচ্ছা, তো এটা হলে পরে কি বলছে থিটার মানটা নির্ণয় করো। আমরা জানি যে থিটার মানটা নির্ণয় করতে গেলে আমাদের কাজ হচ্ছে সেটাকে একটায় রূপান্তর করা, ঠিক আছে। আমরা চেষ্টা করবো একটায় রূপান্তর করার চেষ্টাটা আমরা করব। আচ্ছা, তাহলে বা আমরা একটু এটাকে একটু মডিফাই করি, জেনারেল ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করি। ওয়ান ভাগ সেক থিটা মানে জানি কি কস থিটা, তাহলে এটা লিখতে পারি কস থিটা প্লাস ওয়ান ভাগ কসেক থিটা মানে কি সাইন থিটা, তাহলে সাইন থিটা ইকুয়াল হচ্ছে রুট ওভার তাহলে বাহ, তাহলে সাইন থিটা cos theta কিন্তু চলে আসছে, sine theta plus cos theta equal root over 2 আসছে। তাহলে এটাকে কি বলছিলাম যে থিটার মান যদি কখনো নির্ণয় করতে বলে আমাদের কাজ হচ্ছে একটাই নিয়ে আসার চেষ্টা করা, অর্থাৎ সাইন থিটা cos theta আছে, হয় সাইন থিটা নিয়ে আসবো, যেহেতু cos theta আছে, অথবা cos theta নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, তাহলে এখানে আমরা একটা কাজ করি, সাইন থিটাকে মনে করে এখানে রেখে দিলাম, এখানে সাইন থিটা রেখে দিলাম, তাহলে এখানে কি হবে √2 মাইনাস cos theta হবে না, কারণ প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এরপরে আমাদের ওই একটাই নিয়ে আসার জন্য কাজ হচ্ছে কি বড় করতে হবে। কেন বড় করতে হবে? কারণ সাইন থিটা ইকুয়াল কিন্তু আমরা সরাসরি লিখতে পারবো না যেটা cos theta, আমরা কিভাবে লিখবো? ওই যে সাইন স্কয়ার থিটা, আমরা সাইন স্কয়ার থিটা ইকুয়াল লিখতে পারি 1 মাইনাস cos square theta, সূত্রটা sine square theta plus cos square theta equal to 1। তাহলে sine square theta equal to কি লেখা যায়? 1 মাইনাস cos square theta. বোঝা গেল? তার মানে আমাদের যদি বর্গ আকারে থাকে বা স্কয়ার আকারে থাকে তাহলে কিন্তু আমাদের চেঞ্জ করতে আমরা পারবো না, কিন্তু পারবো না। তাহলে বড় করে দিচ্ছি, তাহলে সাইন স্কয়ার থিটা ইকুয়াল এখানেও √2 মাইনাস cos theta, এখানেও বড় করে দিলাম। তাহলে বা sine square theta 1 minus cos square theta, একটু আগে যে সূত্রটা লিখলাম আমরা, equal to a minus b whole square, তার মানে a square minus 2ab plus কি b square cos square theta. তাহলে বা 1 minus cos square theta equal, তার মানে 2 স্কয়ার রুট কাটা, তার মানে 2, 2 minus 2 root 2 cos theta plus cos square theta. তাহলে বা আমরা এগুলাকে সবগুলাকে এই সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে কি হবে থাকবে cos square theta, এটা প্লাস হয়ে যাবে, তার মানে 2 cos square theta minus এটা যেটা সেটা রেখে দিলাম 2 root 2 cos theta, এটা এই সাইডে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে কি প্লাস 1 ইকুয়াল হচ্ছে 0। তাহলে এখান থেকে যদি লক্ষ্য করি আমরা, এটা পড়ছে a square minus 2ab plus b square, এখানে a square, এখানে 2 cos square theta আছে। আমরা যদি এটাকে এভাবে লিখি যে √2 cos theta এর উপরে স্কয়ার দিলে কোনো সমস্যা নাই কিন্তু, কারণ স্কয়ার রুট কাটাতে তার মানে 2 আসবে, cos square theta আসবে, এমনটা আসবে না। তার মানে লিখতে পারি কি √2 cos theta. তাহলে এটা লিখে দিচ্ছি √2 cos theta এর উপরে স্কয়ার, তাহলে a square minus কি 2ab, তাহলে 2 a বলতে কি √2 cos theta, এই √2 cos theta, 2ab বলতে 1, তার মানে 2ab plus কি b square equal কত 0। বোঝা গেল? এটা কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণে কিন্তু আমরা রূপান্তর করলাম, কারণ আমাদের উৎপাদক বিশ্লেষণে আমাদের এখানে cos থিটার মানটা নির্ণয় করার জন্য আমাদের উৎপাদককে বিশ্লেষণ কিন্তু করতেই হবে। তাহলে এটা তাহলে a square minus 2 plus কি b square, মানে a minus b whole square. তাহলে বা Root two cos theta minus one, মানে a minus b all square equal কত 0। তাহলে বা root two cos theta minus one equal 0, তাহলে বা root two cos theta minus আছে সেটা প্লাস হয়, তার মানে ওয়ান, তাহলে কস থিটা ইকুয়াল হচ্ছে কি ওয়ান ভাগ রুট ওভার। আচ্ছা, তাহলে এটা কিন্তু কস থিটার মান, বাট আমাদের কিন্তু থিটার মানটা নির্ণয় করতে বলছে। তাহলে থিটার মানটা অর্থাৎ আমাদের এখান থেকে কসটা তাহলে কি করতে হবে, দূর করতে হবে। আর এই কসটা দূর করার জন্য আমাদের কি করতে হবে, এই সাইডে কি করতে হবে, আরো একটা কিন্তু কস নিয়ে আসতে হবে। তাহলে কস কত ডিগ্রি আমরা কিভাবে নিয়ে আসবো সেটা নির্ভর করবে এই যে এই মানটার উপর। কস কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ root two, cos theta equal cos. আচ্ছা, মানগুলো একটু মনে রাখি, একটু মনে রাখার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই। আমরা সাইন থিটার মানটা মনে রাখলে বাকিটা কিন্তু হয়ে যায়, আবার আমরা টেকনিক শিখছি সেই টেকনিকও মনে রাখতে পারি। আচ্ছা, আমি টেকনিকে গেলাম না, আমাদের মানগুলো একটু মনে করাই। 0 হাফ 1 ভাগ রুট টু, রুট থ্রি ভাগ টু, ওয়ান, তার মানে 0 30 45 60 90। এটা হচ্ছে আমাদের এদিক বরাবর সাইনের ক্ষেত্রে। তাহলে কি কসের ক্ষেত্রে বিপরীত, তাহলে 0 30 45 60 90, 0 30 45 60 90, তার মানে 1 ভাগ রুট টু কস 45 ডিগ্রি মান। তাহলে আমাদের কস কস কাটা, থিটা ইকুয়াল কত পাচ্ছি 45 ডিগ্রি। এটাই আমাদের কিন্তু অ্যান্সার বলছিল যেখানে থিটা সূক্ষ্মকোণ, এটা কিন্তু আমাদের সূক্ষ্মকোণ চলে আসছে। ওকে, এই ছিল আমাদের ত্রিকোণমিতির রাজশাহী বোর্ডের প্রশ্নটির সমাধান। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। হ্যাঁ, আর যদি না বুঝে থাকি অবশ্যই কিন্তু আমরা আরেকবার দেখবো, দেখলে পরে ক্লিয়ার হয়ে যাবে। তাও যদি না বুঝি কমেন্টে জানাবে। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।